আমটা পাকছে? পাকে নাই না? থুইয়া দাও তো, কালকে একটু তেল পান দিয়ে দিমু, দেখুন নে তখন।
পারবা তো, নরম হইব। দিতে পারবা।
থাক তাহলে আজকে। আজকে ওখানে কি রৌদ্র। তুমি আগে যাইবা? ঠিক আছে, আমি একটু দেরি হইব তো যাইতে, আমার 1টা বাজবই, জল দিমু, তারপরে রান্না বাড়ি করুম, 1টা আমার বাজবই, 1টা 1:30 বাজবই, কইয়া লাভ নেই, তুমি যাও গা। আমার ওর বাবা পরে এক ফাঁকে দিয়ে পরে হয়ে গেল। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন চা করি, চা খাই। আজকে চা খাওয়াটা দেরি হয়ে গেছে। দেরি হয়েছে কি, সকালে বেলের শরবত খাইলাম, বেল আসছিল, বেল বানাইলাম, শরবত খাইলাম, মারে দিলাম। তো মা শরবতটা খাইয়া স্নান করে ঠাকুর পূজা দিল। তো মা ঠাকুর পূজা দিব দেখে আমি করলাম কি, ঘর দুয়ার ঝাড়ু দিয়া ধুমধাম ঘরটা মুছা দিলাম। তো মা ঠাকুর পূজাটা দিয়া দিল। এখন বাবুর ড্রেস আসছিল, ড্রেসগুলিও ধুইয়া আইলাম। ধুইয়া এসে এখন এই যে চা খামু। তোমাদের দাদা ভাইরও ডাক দিলাম ঘুমের থেকে। আর সকালের খাবার রেডি। তো সকালে আজকে বানাইলাম ভেজ রোল, বাবুরে টিফিনে কইরা দিলাম। বাঁধাকপি আসছিল, শসা গাজর আসছিল, একবারে কইরা ওরে টিফিনে দিলাম। তো সবার জন্যই কইরা নিছি। আটাটাও মাখা আছে, খালি বানাইয়া দিমু। তো কাপড় চোপড় ধুয়ে আইলাম, ঘর দুয়ারও মুছা শেষ আমার। এখন চা খামু, চা খাইয়া পরে রান্না বাড়ি করে স্নান করুম। তো আজকে নিমন্ত্রণ আছে, তো ঘরে সবাই আসছিল। তো বাবু তো আস্তে আস্তে স্কুল থেকে 3টা, তো আইসা 3টার সময় কখন যাইব নিমন্ত্রণ খাইতে, আর কখন আবার টিউশনও আছে, পড়তেও যাইব। তো তার জন্য ও যাইব না, তোমাদের দাদা ভাইও যাইব না। তো দুজনের জন্য রান্না করে ছেড়ে যাবো। মা যাইব গা এখন, আমি যাবো একটু দেরি কইরা। তো আজকে মামা শ্বশুরের মেয়ের, হ্যাঁ, দই নিলে নিতে পারো, দই। ওইটাই তো, দই আর মিষ্টি।
দই না হইলে বাপর কেন মুড়ি ভালো না দেখা যায়, আগে মিষ্টি নিয়ে দেয়।
তো মামা শ্বশুরের মেয়ের আজকে সাধ দিব।
না, আমি তো দিব না, মামির কাছে দিয়ে ছোট মামির কাছে দিয়ে আসবো, খাওয়ার সময় দিব, অত খাওয়া দিব না।
হ্যাঁ না, তো সাধ দিব আজকে, মানে মামা শ্বশুরের মেয়ে। তো ওইখানে নিমন্ত্রণ আছে, ওইখানেই যাবো। তো মা আগে যাবো গা সকাল সকাল, আমার তো ঘরের কাজকর্ম আছে, মোটরের জল দিমু, তারপরে হলো তোমাদের দাদা ভাইয়ার বাবুর জন্য রান্না কইরা থুইয়া বাইরা বাইরা থুইয়া যামু, তারপরে আমি যাবো। আর ঠাকুর পূজা মা দিয়া গেছে, চিন্তা নাই, খালি স্নান করুম, রান্নাবাড়ি করুম, আর এদিকে মোটরের জল দিমু। হইয়া গেলে গা তাড়াতাড়ি যামু, নাহলে একটু দেরি হইব, 1:30 1টা 1:30 তো বাজবই। জল দিমু মোটরের, এতগুলি ট্যাঙ্কি ভরবো। তো এখন চাটা খাইয়া নিয়ে আগে, চাটা খাইয়া তারপরে সকালের খাওয়াটা কইরা দিই, মা খাইয়া তারপরে মা যাইব গা। তো এদিকে চিনি দিয়া দিলাম চায়ে, চিনি দিয়া চা, মারে দিয়া এলাম চিনি ছাড়া চা। আচ্ছা বুঝলা গেছো গা চা খাও নাই যে?
ওখানে আমি তো বড়াই আমার চেনের বই লাগে। হ্যাঁ,
যে মানুষ দুইবার চা খায় ফেলায় কোনোদিন, আমি চা খাওয়ার আগে আজকে সকালে যে দুধ চা খায় না সে ভুলেই গেছে। না কাম হয়ে গেছে, ঘর দুয়ার মুছা উচা হয়ে গেছে, খালি এখন রান্না করুন।
দুই বেলা খাইব মাংসটা, দুই বেলা চলে যাবে।
তো এখন রোল কয়টা বানায় নি, তো ভেজ রোলই করুন। এই যে এখানে রেডি করে রাখছিলাম।
তো এটার মধ্যে মায়োনেজ দিলাম, একটু সস দিমু। এটার মধ্যে বাঁধাকপি, শসার, পেঁয়াজ টিয়াজ দিয়ে এটা লাগছি। আর এই যে হয়ে গেল ভেজ রোল। আর একটা রেডি করে নিলাম, একটা করে ওখানে রেডি করে নিই। নো।
নিচে।
এখানে থই, নিরামিষে। খায়ালো, গরম আছে।
মিষ্টির দোকানে যাবো।
আর কালকে বাজারে কেনাকাটা করতে এটাও আনছিলাম ননদের লিগে কুর্তি,
ও দিয়ে আইবো, এই ঠেকাইলো না আমার।
কটনের। হ্যাঁ,
ঠেকাইলো না, দিয়া আমি।
এই যে
11টা বাজে।
এই কুর্তিটা আনছিলাম। ও, তোমার নিয়ে দিয়াই বসে।
20 টাকা নেই।
তো ওইদিকে তোমাদের দেখাইলাম এই কুর্তিটা কালকে আনছি, এইটা আনছিলাম আর অন্নপ্রাশনে দেওয়ার জন্য গিফটটা। তো অন্নপ্রাশনে দেওয়ার গিফটটা এটা রোববারে তোমাদেরকে দেখাবো, রোববারে অন্নপ্রাশনের নিমন্ত্রণ। আর এটা আনছিলাম ননদের লেগা কালকে, তো কালকে আর দেখানো হয় না তোমাদেরকে। এখন আমি ঘর দুয়ার পরিষ্কার করি, ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেছে, ট্যাঙ্কিতে জল দিলাম।
ও জল বন্ধ করছো?
হ্যাঁ বন্ধ করলাম তো। তো গুছগাছ করি, তো খাওয়া রেডি, তোমাদের দাদা বাড়ি খালি দিমু, আমি খামু।
This call is now being recorded.
কই আছো? হ্যাঁ, কই আছো?
হ্যাঁ, না, বসাই নাই, বসামু। 11টা বাজে। তো এইদিকে ভাত বসাইয়া দিছি আর মশলা রেডি করতেছি। এখানে মাংস আনবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, আলু, মশলাটা এখন রেডি করে নিই।
তো ভাবছিলাম মুসুরির ডাল পাতলা করে কইরা থুয়া যাবো আর শুটকির চাটনি। তো তোমার দাদা ভাইরা আবার জিজ্ঞাসা করলাম যে শুটকির চাটনি খাইবা? তো আবার মনে মনে ভাবলাম যে দুই বেলা শুটকি খাইব না, মাংস হইলে দুই বেলা খাইয়া নিব। তো কইলাম তাহলে এক কাজ করো, মাংসই নিয়ে আয়ো, কালকে তো আবার শনিবার নিরামিষ। তো তোমাদের দাদাভাই মারে দিয়ে আসবো, দিয়া আসার পথে একবারে মাংস নিয়ে আইব। তো মারে আমবাড়ি ছাড়তে গেছে, তো আমি তো একটু পরেই যাবো, দেরি আছে আমার যাইতে, মোটরে জল টল দিমু, তারপর স্নান করুম, তারপরে। তো এদিকে মাংসটা আনলে মাংসটা রান্না করুম, ভাতটা এদিকে বসাইয়া দিছি। তো ভাতটা হইতে থাক, ততক্ষণ আমি মশলাটাও রেডি করে নিই। তো তোমাদের দাদাভাই এলে মাংসটা ধুমধাম করুম, কইরা তারপরে স্নানে যাবো। তো ঠাকুর পূজা দেওয়ার চিন্তা নাই, মোটরের জলটা দিমু, দিয়ে রেডি হমু, তোমাদের দাদাভাইরে কমু আমারে দিয়ে আইতে, দিয়ে আইব। আর খাওয়া দাওয়া মাংস টাংস সব কিছু বাইরে থুয়া যাবো দুজনের জন্য, ওর জন্য বাইরে থুয়া যাবো, বাবুর জন্য বাইরে থুয়া যাবো। তো এই যে মাংস নিয়ে আইলো, ধুইয়া নেই মাংসটা ডাইলা। তো এইদিকে মশলাও কইরা নিলাম। এদিকে প্রেশার কুকার গরম হয়ে গেছে, তেলটাও দিয়া দিলাম, লবণটা দিয়া দিই। আর এখানে নিলাম মিট মশলা। ভালো করে মাইখা নেই এখন। জিরা ধনিয়ার গুঁড়া একবারে পেস্টের মধ্যেই দিয়া দিছিলাম। মাংসটা এখন ভালো করে কষাইয়া নেই। তো আজকে একদম সিম্পল রান্না করলাম, মাংস আর ভাত। আর মাংস হইলে কিছু লাগেও না দুজনেরই, তোমাদের দাদা ভাইরও আর বাবুরও। মাংস ভাতেই খাইয়া নিব। আর এদিকে শসা, টমেটো, গাজর দিয়া স্যালাড কেটে রাখছি, বাস হয়ে যাব গা। এখন এদিকে মটরের জলও দিয়ে দিছি আমি, স্নানটা করবো।
তো বন্ধুরা, স্নান টান কইরা সব কমপ্লিট, কাজকর্ম কইরা রেডি হইলাম। এখন বাইরেতেছি, তোমাদের দাদা ভাই দিয়ে আসবো। ঘড়িতে 1:30 বেজে গেছে, 1টার সময় যাবো ভাবছি, কিন্তু হয় না, কোত্থেকে হয় তো। ঘরের কাজকর্ম কইরা। আর তার মধ্যে গরম, এত গরম, বাপরে, আজকে বহুত গরম দিছে। দাদা ভাই আইতেছে। না, তোমার লেগে গিফট আনছি। এত কষ্ট করতেছো তুমি গরমের মধ্যে।
ওই একটা যেমনি ফিতা টানি করে লাগাবে।
নাও গিফটটা নাও। সত্যিতে আনছি, মিথ্যা কই নাই। খাও তুমি।
মিলে আনে তো ভালোই, ওই একটু যদি নেশা হয়, হ্যাঁ?
এইদিকে দেখো, এই যে, এই যে, এই যে আমরা, এই যে, এই যে দেখছে, দেখছে, দেখছে। এটা কারে দেখা যায়? এটা কে?
কোন ক্লাসে?
কে? বাবু? নাইনে? এটা কে দেখো তো? এই সোনাটা কে এটা? এটা একটা কুট্টি পাখি, একটা কুট্টি পাখি একটা না? এই যে দেখো, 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 দেখো। তোমরা দেখো বন্ধুরা, সবাই দেখো তো, চিনো নাকি? কুট্টি পাখিটা চিনো? ও মা, ঠান্ডার বোতল দেখছে গো, দেখো, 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 তোমার ঠান্ডা বোতল দেখা যাইবো। ঠান্ডা বোতল দেখা, পেপসির বোতল দেখা লাফ দিছে কি দেখো, আমার কোলের থেকে বেঁকা গেছে গা। দেখো, পেপসির বোতল দেখা কি লাফ দিছে। পেপসি খাইবা তুমি? তোমার মুড়ি ঘন্টটা কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো,
আমার মুড়ি ঘন্টার নাম আছে।
বহুত সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দিদার হাতে মুড়ি ঘন্ট খুব টেস্ট বন্ধুরা, দেখো। আর দিদা রান্না করতেছে। দেখো কারে কই। এই দিদার হাতে মুড়ি ঘন্ট রান্না বহুত টেস্ট। আমাদের বাড়ির ছোটখাটো যত ওকেশন হয়েছে ওই দিদা রান্না করছে। আমগো বাবুর অন্নপ্রাশনের থেকে ধইরা, আমগো ছোট, হ্যাঁ, আশীর্বাদ থেকে, আমার বিয়ার আশীর্বাদ থেকে ধইরা, দেওরের আশীর্বাদ, আমগো ছোটটার অন্নপ্রাশনে তুমি আনছিলা, আমগো বিট্টুরও তো রানছিলা, এই ছোটটারও রানছিলা না?
সবাই করছি।
এই তো বললাম এই সেখানে
সবাই সবাই থেকে শুরু হইছে।
আমগো থালাটা দিয়ে পাঠাইছে
আমি তো চিনছি থালাটা আইনা দিছি।
না, দিব যখন কাঁসা থালা আনছে বড় আছে।
আমার বাবা আমার এরকম থালা দিছিল, বুঝছো?
তুমি আমার কাঁসা থালা বাসন ইয়ে করবা, ব্লগ বানাইবা? হ্যাঁ
এই এই চেয়ারটা মধ্যে রেখে না না না,
না হয়ে গেছে। আরে মাছটা পারে নাই,
সময় সব দরকার হয় এগুলা।
এই যে আমার বাবা এরকম থালা দিছিল, আরো বড়। তা আমি বলছি কি
আমারও আছে, আমিও রাখছি এরকম কোনো ই হইলে পরে।
না, এই ডিজাইন পাবি না।
না, ডিজাইনটা এরকম না,
2000 সনে মা কল নবদ্বীপ থেকে আনছিল 1200।
জামাটা বড় হয়ে গেছে গা, গলা বেয়ে আইতেছে।
ও মা, আমরা যেতে পারবা?
যাও।
ও এই যে
এই যে
কি হয়েছে? পূব দিকে তো কইছে, এই দিকটা পূব, এদিকে পশ্চিম। প্রদীপের মুখ তো পূব দিকে থাকবো না। ওর মুখটাও। শীষ দে প্রদীপের, শীষ দে।
সামনে আনো, চেয়ারে আনো প্রদীপ একটু।
এদিকে নিয়ে ওইদিক যায়। আরে শাক দে, মাইকটা দে।
শুনে শুনে ফালা, আরে শুনে ফালা, সবকিছু একটু তোমাকে তিনবার ফালা।
তিনবার ফালা। হইলো মামার
পা দিয়া ঠেলা লইতেছে থালা দেখো, পা দিয়া ঠেলতাছে।
মামার মুখে মামা সিংহ তো কি হয়েছে? মামার প্রতি তো সব।
হুম,
হ্যাঁ বলছে, ভিডিও করতেছে, মোবাইলের দিকে তাকায় রইছে, দেখো
পিসিরে চিনে তো, পিসিরে।
কে কোনো একটু একটু মাছ খাওয়া যায়, একটু একটু এই মাছটা খাওয়া, না না এই মাছটা খাওয়া।
ঠান্ডা লাগছে না, ঝাল ঝাল লাগছে, ভাল লাগছে।
এক চিটটা ছোঁয়া, খালি ছোঁয়া।
একটু বেশি করে খাওয়া।
একটু পনির টনির সব দিয়ে ছোঁয়া খাওয়া।
না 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 না, থাক থাক।
না না
না না না, না অভ্যাস হয়নি এখনো।
খাইবে ওদিকে। ক্যামেরা কই?
এই যে দাও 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 দাও,
এইটা নাকি তুমি আমার ওইটা আনবা সুন্দর করে।
নকলি ক্যামেরাম্যানের দরকার নাই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ সুন্দর করে তুলে নাও একটু।
বুঝছা? নকলি ক্যামেরাম্যানের দরকার নাই, অরিজিনাল ক্যামেরা আনতে লাগছিল।
এই যে আর কি লাগে?
হ্যাঁ, এই ক্যামেরাম্যান তো পরে।
আমি কেন দাঁড়াবো?
হ্যাঁ যাও, না না যাও, এই আজকাল এখানে কিছু না, যাও দাঁড়াও, যাও যাও দাঁড়াও, দাও ফটো তুলবো, দাও ফটো তুলবো, দাও বাবু তুলতো ফটো দিয়া, দাঁড়াও বাবু তুলতো।
আমি কেন দাঁড়াইতাম? তুলতেছে তুলতেছে তুলতেছে, আনি নাই।
ক্যামেরা আনছে। হ্যাঁ তুল ক্যামেরা, এই যে তুল না ফটো তুলে সুন্দর সুন্দর দাঁড়াও।
ওই যে ওইদিকে, ওইদিকে সবাই ওইদিকে। তুমি
এনে মানো
সব কিছুতেই
না, আজকাল কেক না হলে চলে না।
টেবিলের মধ্যে দাঁড়ায় কাটবো, দিতেছি আমি টেবিল।
এদিকে রাখো কেকটা, এদিকে দাও, এই যে চিপসের প্যাকেটটার সামনে কেকটা দাও, সামনে দাও, এইখানে দাও কেকটা।
দাঁড়া এক মিনিট, দাঁড়া দাঁড়া, বোতলে দাঁড়া দিতে না, জলের গ্লাস দিছো মানু?
দুইজন স্ট্যাচুর মতন দাঁড়া করে রাখছে।
নিয়ে মানু গ্লাসটা নিয়ে মানু না, অন্য ঘরে পাঠানো ওইদিকে।
এখানে নাই, দাও না কেন, এই থেকে দাও না কেন।
মানু
আচ্ছা ঠিক,
মিলাইতাম,
মমি সুন্দর দাঁড়া দাঁড়া, তুই তো জানোস।
শাড়ি।
হ্যাঁ তুই উঠা, তুমি এদিকে, মমি উঠবো।
আমি এটার লগে মিলাইছিলাম।
দেখো কিরকম কিরকম কথা আছে, সব কিন্তু ভিডিওতে উঠা যেতেছে, পরে কিন্তু কব না যেগুলা কি তুলছো।
না মমি সুন্দর করে সুন্দর।
যা যা যা,
শোনো নিয়ে আর যাইবো না, তুমি অল্প অল্প সব নিয়ে খাওয়া যায়।
বসে আছে, চল চল না, মাছটা বান না, মানুষ বয়ে রয়েছে তো।
এখন একসাথে বসে খাওয়া, এগুলো উঠা দে। যা যা তিনবার দিয়ে দাও।
তাই না,
ঠান্ডা জল দিয়ে বের করে।
দুইটা একই সাইজের গামলা। পুতা আর পুতা হইলে কি মামি?
কোলে না, একটু একটু কোলে না। হ্যাঁ রাখ।
ও মামি, পুতা হইলে কি ছেলে?
ছেলে
আচ্ছা
তখন উল্টা হয়, জানি না মমি কি আছে। দুলাকে উঠাইছিল, আমিও পুতা উঠাইছি, জানি না।
দুলা পুতা উঠেছে, আমিও পুতা উঠেছিলাম।
বাবুর বেলা আমি প্রদীপ উঠাইছিলাম, হইছে আমার ছেলে, কিন্তু আমি প্রদীপ উঠাইছিলাম, মেয়ে হইছে।
দাও দাও, তাড়াতাড়ি ভাত দাও, খিদা লেগে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ
খিদা লেগে গেছে, জলদি জলদি ভাত দাও।
দুইটা আনবি ডালি, দুইটা লেবু।
লেজাটা এরা এরে ভাতেই দেয় নাই,
খাবে
এরে আগে দিতে লাগছিল দিদারে ভাতটা, দিদারে না দিয়ে কে আম করে দিছে। আমার লাগবো না, আমার লাগবো না, নিয়ে যা।
বলছি,
হ্যাঁ তুই সাইড দে, কি জানি কইব দাঁড়া।
কইতেছে দিদারে জিগাইতে দেখতো কিরম হয়েছে রান্না।
ও দিদারে জিজ্ঞাসা থাকুম না, কইবা একটু পরে পরে যা যা আইটেম দিব কইতে থাকবা আমারে খালি। হ্যাঁ যে এইটা এইটা ভালো হইছে, কিষানু রাঁধছে, ঠিক আছে। তুমি কইবা দিদা রাঁধছে, দিদা কইবা কিষানু রাঁধছে।
হ্যাঁ, এটা একটা ফাটা ভালোবাসা, ভালোবাসা ভিডিও করতেছে এগুলাই।
তাহলে আমি বৌদি কাকিমা দুলা খাইছে, দুলা খাই নাই তো দিব তো
দাও দাও, এরা দাও, এরা আবার ভাত দিছে, কিছু দেয় নাই। মুড়ি ঘন্টাটা দাও, ডাল ডুল খায় না তো।
ডাল খাবে তো, বেগুনি লগে ডাল খাবে না?
দিদা ডাল খাইব?
আমার এখানে লাগাইতেছে।
ডাইলে ভাত করতেন
ভালো লাগবে।
যাবেন।
ভাজা দে।
আচ্ছা।
একটা একটা।
ভাজা করেছে?
নাই, কোটে আছে।
কোথায় আছে?
হ্যাঁ, ইয়ে হয়ে যাবো যে কটা আছে, নাহলে ভাজতে দেবো কাটা।
আমার ডায়াবেটিস তো ভাই।